আমার মেয়ে তো খুব নিরীহ, তোমার ছেলে কেরাম?
আরে ফদা ভাই, আমার ছেলেও খুব নিরীহ। মেয়ে নিয়ে তোমার কোনো টেনশনই করা লাগবে না। কই রে খোকা, এদিকে আয়।
হ্যাঁ,
তোর কাকাকে সামা খাওয়া।
আসছি আব্বা।
মেয়ে যারাম নিরীহ, আমার ছেলে আরাম নিরীহ। এখনকার ছেলে পিলে নেশাপান করে, আমার ছেলে কিছুই খায় না।
আচ্ছা।
খোকা, তোর চাচা সালাম কর।
হ্যাঁ।
হ্যাঁ? হ্যাঁ? আরে ফদা ভাই, এখনকার ছেলে পিলে একটু বিড়ি খাতেই পারে, তাই বলে তো মদ টদ তো খায় না আমার ছেলে।
খতম।
আরে ফদা ভাই, এখনকার সময় একটু ছেলে পিলে করতে পারি।